Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন বাদে ভিডিও করছি, আর আজকে ফাইনালি, এর আগের ভিডিওতে দেখেছো ঘরটা গুছিয়েছি, মানে প্যাকিং করেছিলাম এগুলো, আর আজকে এগুলো সব শিফটিং হবে, মানে আজকের থেকে স্টার্ট হচ্ছে।
কটা? আর
আজকে শুক্রবার, তো আজকের থেকে ফাইনালি এগুলো শিফট হয়ে যাবে ওই ঘরে, নতুন ঘরে চলে যাবে। এখন ভ্যান ডাকা হয়েছে, শুভদেরও ডাকা হয়েছে, তো এইগুলো নিয়ে যাওয়া হবে, কারণ এইগুলো পেটিতে এত জাম হয়ে রয়েছে না এই জায়গাটা, এগুলো না সরা পর্যন্ত আলমারির জিনিস, খাটের জিনিসগুলো আমি গুছাতে পারছি না।
আচ্ছা, আর নেবো খেলাম আর
তো আজকে অনেকটা জিনিস এখান ঘর থেকে ওই ঘরে চলে যাবে, নতুন ঘরে।
আচ্ছা, কাছে যেটা কাছে আছে বলে দিও কিন্তু। খোলা এটা আগে দিয়ে দিতে পারবো না একা একা, এটা আগে চুপি করতে হবে।
তো এখানে একটা ভ্যানওয়ালা দাদাকে ডাকা হয়েছিল, ভ্যানের মধ্যে সব উনি এসে সেই মালগুলো নিয়ে যাচ্ছিলো পেটিতে করে যেগুলো রেখেছিলাম। আর ওখানে তোমাদের দাদাভাই খাচ্ছিলো, তা আমি একটু তাড়াতাড়ি হেল্প করে দিলাম, এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এইগুলো যত অবধি না সরছিলো তত অবধি আমি মানে ঘরের আরও অনেক কিছু গোছানো রয়েছে, খাটের ভেতরে অনেক জিনিস রয়েছে, আলমারির ভেতরে জিনিস রয়েছে। তো জায়গাটা ফাঁকা হলে এখানে আমি অন্য জিনিসগুলো গোছাতে পারবো। তো আজকে এই মালগুলো নতুন ঘরে চলে যাচ্ছে। তো এইখানে ভ্যানের মধ্যে সব মাল লোড করা হলো, তো এইগুলো নিয়ে চলে যাবে। তারপরে পরে এইগুলো পরের জিনিসগুলো যখন গোছাবো তারপর ওইগুলো অন্য দিন নিয়ে যাওয়া হবে। একদিনে আর সব জিনিস যাচ্ছে না, কারণ একদিনে হবে না, গোছাবো তারপর। তো এইগুলো আগের দিন গুছিয়ে রেখেছিলাম বলে এইগুলো আজকে চলে যাচ্ছে ওই ঘরে। আর এখানে দেখো ভ্যানের মধ্যে অর্ধেক মাল লোড করা হয়ে গেছে।
উঠছে,
উঠবে তো, পেপার দিয়ে বলতে ব্রাশ দিয়ে হয় না।
ব্রাশ দিলাম তাও উঠলো না।
না
তো সাইকেলটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এইগুলো এখন ওরা করছে। আমি সার্ফের জল দিয়ে ব্রাশ দিয়ে ঘষলাম, কিন্তু এই কালোগুলো উঠলো না, পেপার দিয়ে উঠে যাচ্ছে।
ব্রাশ দিয়ে উঠবে না ওটা, ওটা পেপার টেপার দিয়ে উঠে ওগুলো।
কেন পেপারে এমন কি থাকে, পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, অনেকটা পরিষ্কার হয়ে গেল। তো এই ফ্যান ট্যানগুলো খোলা হয়ে গেছে।
ট্যাপ ট্যাপ খেয়ে যাবে।
তো প্রথমে পেটিগুলো গেছিলো, এখন এই যে সেকেন্ড ট্রিপে যাচ্ছে জিনিস টুকটাক যেগুলো রয়েছে পরিষ্কার করে দিয়েছিলাম, ওইগুলো গেল।
সামনে ইয়ে করো এখান থেকে।
তো এই জিনিসপত্র চলে যাওয়ার পর তারপর এই যে আলমারির সব জিনিস আমি খালি করেছি, বিছানার উপরে দেখছো টোপলা করে রেখে দিয়েছি। প্রথমে তো খাটের নিচ থেকে যে খাটের ভেতরে যে জিনিসগুলো ছিল সেগুলো বার করে সব প্যাকিং করেছি, করে তারপরে এই খাট আলমারিটাও পুরো ফাঁকা করে দিয়েছি। ফাঁকা করে ভেতরে পুরো পরিষ্কার করে দিয়েছি একটু পুছে টুছে, কারণ ওই বাড়িতে যে যাবো ভাবছি একটু পুছেই নিয়ে যাই। এটা এখন যদি আগের থেকে না করে রাখি পরে আর হবে না।
তো এই আলমারিটা সরানোর পর পেছনটা এত ময়লা হয়েছিল, দেওয়াল টেওয়ালগুলো অনেক ধুলো, জানোই জিনিস রাখা থাকলে পেছন দিকটা পরিষ্কার করা তো সবসময় হয় না, যেহেতু এত ভারী জিনিস সরানোও যায় না। তো যেহেতু জিনিস খালি করেছি, তো সরানোর পর এই পেছন টেছনগুলো সব পরিষ্কারও করে দিলাম। আর অনেক নোংরা বেরিয়েছিল। আর আলমারিটাও পুরো ভেতরটা তো পরিষ্কার করে দিয়েছি, বাইরের থেকেও পুরো পরিষ্কার করে দিলাম। কারণ যাওয়ার সময় কী হবে, তাড়াহুড়ো করে পরিষ্কার করবো না, তখন ওরা এরকমই ময়লা অবস্থায় নিয়ে চলে যাবে। আর ওখানে গিয়ে আমি চাই না যে আবার ওখানে গিয়ে পরিষ্কার করবো। তো একবারে যখন এখানে ফাঁকা করা হয়েছে, তো এখানেই পরিষ্কার করে রেখে দিচ্ছি। যাওয়ার সময় শুধু জিনিসগুলো নিয়ে ওখানে রাখবে, আর ওখানে গিয়ে আমার সেরকম একটা তাহলে অত কষ্ট করতে হবে না। তো একবারে এখানে খালি করা হচ্ছে, এখানেই পরিষ্কার করে নিচ্ছি, ওখানে গিয়ে শুধু গোছাবো। আর আলমারিটা ওখান থেকে সরিয়ে দেখো এই পাশটা রেখে দিয়েছি, যেহেতু পরিষ্কার করেছি তো সামনের দিকে একটু রেখে দিলাম। তো এবার ওয়ার্ড্রপটা পরিষ্কার করছি, ওয়ার্ড্রপেরও সব জামা কাপড় যত ছিল সেগুলো বার করে নিয়েছি, বার করে আর ওয়ার্ড্রপের ভেতরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর নতুন বাড়িতে গিয়ে, আর যেই বাড়িতে যাচ্ছি মানে ফ্ল্যাটে, ওই ফ্ল্যাটটা নতুন তো, এবার ওখানে গিয়ে ভাবছি কোনো রকমের সেই অত যাই না কি, ওখানেও কাজ চলছে নতুন ঘরে, যেহেতু নতুন ফ্ল্যাট তো অনেক কাজ চলছে, ওখানে ধুলোবালিও হবে, কি জানি কী হবে সেটা জানি না। কিন্তু আগের থেকে ভেবে আমি এখান থেকে এইগুলো সব পরিষ্কার করে নিয়ে যাচ্ছি, যাতে ওখানে গিয়ে খালি গোছানো বাকি থাকবে, কোনো কিছু পরিষ্কার করতে না হয়। এর জন্য যত বাসন টাসন আছে সব কিছু আমি ধোয়া করে নিয়েছি, মানে ওখানে গিয়ে যাতে আমাকে ধুতে না হয়, সব জায়গার মতন জায়গা জিনিস গুছিয়ে নেব, তাহলে আমার তাড়াতাড়ি হবে, একটু হেল্প হবে। আর যেহেতু এখানে সব বার করতেই হয়েছে তো সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এই ওয়ার্ড্রপটা উপরে ওয়াইফাইয়ের ওই বক্সগুলো ছিল, যার জন্য পুরোপুরি সরাতে পারছিলাম না, লাইন রয়েছে এখনও, তো একটু হালকা হালকা সরিয়ে পুরো ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিয়েছি। তো এইগুলো কিছুদিন পর, আজকে আর এইগুলো যাচ্ছে না, তো 2-3 দিন পর এইগুলোও চলে যাবে সব জিনিস।
তো ঘরে কাজ করতে করতে হয়ে গেছে রাত্রি। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, সারাদিন কিছুদিন ধরে এত কাজকর্ম হচ্ছে ঘরে, যেহেতু ঘরটা মানে ঘরের জিনিসপত্র গোছানো, প্যাকিং করে নিয়ে যাওয়া মানে ভীষণ বড় কাজ। আর এইগুলো সব আমাকে একা হাতে করতে হচ্ছে। তাও যেদিন বাসন টাসন ধোয়াধুয়ি করেছিলাম ওই রান্নাঘরের জিনিস, তো মা এসে অনেকটা হেল্প করে দিয়েছে, কাপড় জামা কাচাকুচিতে অনেক কিছুতে হেল্প করে দিয়েছে। বাকি সব জিনিস তো যে কীভাবে প্যাক করতে হবে না করতে হবে সেগুলো তো মা তো বোঝে না, সেগুলো আমাকেই নিজের হাতে করতে হচ্ছে। আর তোমার দাদাভাই তো একটাও কোনো কাজে হাত দেয় না, কিচ্ছু না। তো যাই হোক, আমাকে ঘরে বসে বসে আমি এগুলো করি। তো আমার এখানে সব গোছানো হয়ে গেছে, আর সব পুছে দিয়েছি, সব পরিষ্কার করা হয়ে গেছে আমার। দেখো টোপলাগুলো বিছানার উপর ছিল, সেগুলো না এখানে রেখেছি। আর ইঁদুর আছে ঘরে, মানে কি বলবো সেটা বলছি। আর এখানে যে স্কাই কালারে দেখো টলিটা, এটা নতুন অর্ডার করেছিলাম, হ্যাপি জন্মদিনের জন্য অর্ডার করেছিলাম, তো এই এসছে। তো এটা আজকে আর দেওয়া হচ্ছে না, তো 26 তারিখে ওর বলা হয়েছিল
যেহেতু দেবীদেব আমার ননদের বাড়িতে ওর যেহেতু শ্বশুরের কাজ ছিল, যার জন্যে সেই সময় হ্যাপি জন্মদিনটা এবার কিছু করা হয়নি। তো বলেছিল 26 তারিখে করবে, দেবী ওদেরও ডাকবে। তো 26 তারিখেও হবে না, কারণ 26 তারিখে আমাদের একটা পিকনিক আছে, আর তোমাদের দাদাভাই বিয়ে বাড়িও আছে রাত্রিবেলা। সকালে পিকনিকে যাবো, রাত্রিবেলায় ও বিয়ে বাড়ি যাবে, তো এর জন্য 26 তারিখে হচ্ছে না। তো সোমবার দিনকা শ্বশুরবাড়িতে যাওয়া হবে, ওই খাওয়া দাওয়া আছে। তো তখন এই ট্রলি ব্যাগটা হ্যাপিকে ওর জন্মদিনে গিফট দিয়ে দেবো। এই ট্রলি ব্যাগটা এসছে, আর এই ট্রলি ব্যাগের মধ্যে ট্রলি ব্যাগটা একটা পেটিতে এসেছিলো, তো এই পেটিটা আমি কী করেছি কাজে লাগিয়ে দিয়েছি। যেহেতু সব 10টা পেটি তোমাদের দাদাভাই এনেছিলো, 10টা পেটিতেই পুরো প্যাক হয়ে গেছে জিনিসপত্র, আর পেটি নেই, কি করব। তো একটা পেটি এরকম পেলাম, তো ওটাতে প্যাক করে দিয়েছি। এই দেখো এই পেটিটা, এই যে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো এই পেটিতে কিছু টুকটাক বাসনপত্র, ছোটো মোটো যে বাসনগুলো ছিল সেগুলো এটা গেছে, কিন্তু এত বড় বড় দেখো বাসন এখনও রয়েছে, এত কিছু রয়েছে, এগুলো সব ধোয়া রয়েছে। তো এইগুলো এখনও, এইগুলো পেটিতে মনে হয় না যাবে, জানি না কী করবে। তোমার দাদাভাই বলেছে দুটো পেটি ওষুধে আরও খালি হবে, তো ওই দুটোতে দেখা যাক কিছু করে যদি নিয়ে যাওয়া যায়। ট্রলি ব্যাগগুলো তো সব জামা কাপড় প্যাক করে নিয়েছি, আলমারির এই ওয়ার্ড্রপ সবই ফাঁকা রয়েছে। তো কাজ টাজ করে আমি একটু আরামও করছিলাম, যেহেতু সারাক্ষণই কাজ হচ্ছিলো। তারপর ভিডিওটা আমি কন্টিনিউ করছি। আর এই খাটের ভেতরে যেই জিনিসগুলো ছিল সেগুলোও সব গোছানো আমার হয়ে গেছে, কিন্তু বাইরে রাখতে পারছিলাম না, কারণ ইঁদুরে কেটে দেবে। কারণ এখনও দুদিন পরে আবার জিনিসপত্র যাবে, এখন আর জিনিসপত্র যাবে না। তো কি করেছে ওইগুলোর ভয়তে তো এটার ভেতরে রেখে দিয়েছি যাতে কিছু না করে। কিন্তু এই যে নতুন এই তোষকটা যে বানানো হয়েছে, তোমরা যদি আগের ভিডিওটা আমার আগের পুরোনো ভিডিওতে দেখো, তো বেশি দিন হয়নি, 2 মাস কি 3 মাস মতন হবে এই তোষক দুটো নতুন বানানো হয়েছে। হট করে যখন এই খাটটা আজকে তুলছি, নিচ থেকে তুলো পড়ছিল গুঁড়ো গুঁড়ো। আমি বললাম কী হয়েছে? তো এই জায়গাটা দাঁড়াও, এই দেখো এই কোনাটায় কিন্তু এই বালিশ টালিশ দিয়ে থাকে। তো এই জায়গাটা কি করেছে দেখাই তোমাদের। মানে ইঁদুরে এত জ্বালাতন করছে কি, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার কিভাবে জিনিস নষ্ট করে দিচ্ছে। এই দেখো নতুন তোষক কেটে দিয়েছে, পুরো ফোকলা করে দিয়েছে। এই দেখো এটাও কাটছিল, এটা একটুখানি কেটেছে। তোমার দাদাভাই তো দেখে রেখেই গেছে, কারণ এত দাম দিয়ে এই রিসেন্টলি বানানো হলো আর এখানে নষ্ট করে দিল। মানে কি বলবো, এত জ্বালাতন করছে না ইঁদুর, চলে যাব তখনই এত জ্বালাতন শুরু করেছে। এতদিন কিন্তু এত জ্বালাতন করেনি। তো এই ইঁদুরে যে জ্বালাতন করছে, যখন থেকে আমরা মানে এই ঘর ছাড়বো তখন থেকে এই ইঁদুরে বেশি জ্বালাতন শুরু করে দিয়েছে। এর আগে কিন্তু এত কিন্তু মানে ইঁদুর ছিল, কিন্তু এত জ্বালাতন করেনি, মানে এত জিনিস আমাদের নষ্ট করেনি। তো এবার যা জিনিস নষ্ট হয়েছে, বিয়ের পাগড়ি তোমার দাদাভাই এত যত্ন করে রেখেছিলাম সেটা নষ্ট করে দিল, টেডি বিয়ার পুরো নষ্ট করে দিল, টুনি লাইট যত ছিল সেগুলো নষ্ট করে দিল। এখন এই যে দামি তোষকটাও আমার গেল।
যাই হোক, এই কিছুদিন মাস আগেই, 2-3 মাস হয়েছে হয়তো, ঠিক নতুন বানালাম। তো এটা কি আবার নতুন করা যাবে? তা আমি তোমার দাদাকে বললাম কিচ্ছু করতে হবে না, ওটা আমি হাতে কোনো কাপড় দিয়ে হাতেই রিপু করে দেবো। তো যাই হোক, এই ঘর তো এবার ছেড়ে দেবো। আর তো কিছুদিন ধরে এই কাজ, ঘরের গোছাগুছি কাজকর্মতেই আমার সময় দিন কেটে যাচ্ছে। সকালবেলা থেকে শুরু করছি, কিভাবে যে রাত হয়ে যাচ্ছে একদমই বুঝতে পারছি না, মানে এইভাবে দিন সময়টা কেটে যাচ্ছে। আর আমার যে ঠান্ডা লেগেছিলো, ওষুধ খেয়ে ঠিক করেছিলাম, আবার ঠান্ডাটা লেগে গেছে। কারণ আমার জল যেহেতু ঘাটা হচ্ছে সবসময়, জলের কাজ, এই পোছা টোছা এইগুলোর কাজ চলছে, তো ঠান্ডা ঠিক হচ্ছে আবার লেগে যাচ্ছে, এই অবস্থা হচ্ছে, মানে ঠান্ডাটা আমার যাচ্ছেই না। তো যাই হোক, ঘরের এইগুলো গোছানো হয়ে গেছে। মঙ্গলবার দিনকা সম্ভবত হয়তো বাকি এই ঘরের যা জিনিস আছে, খাট, আলমারি, আরও বাকি যে জিনিসপত্র আছে সব মঙ্গলবার দিনকা যাবে। কারণ ভেবেছিলাম সোমবার দিনকা যাবে, কিন্তু সোমবার দিনকা শ্বশুরবাড়িতে যাবো। সোমবার দিনকা যে নতুন ফ্ল্যাটটা ওরা মানে অনেক কাজ ছিল সেগুলো ফাইনালি কমপ্লিট করে পরিষ্কার করে দেবে ফ্ল্যাটটা। তারপর আমরা বললো মঙ্গলবার দিনকা যেতে। তো অর্ধেক জিনিস, কিছু জিনিস যেগুলো পেটিতে ছিল সেগুলো ঘর জাম হয়েছিল, তো সেগুলো তো পাঠিয়ে দিয়েছি। এবং মঙ্গলবার দিনকা ফাইনালি সব হয়তো জিনিস যাবে। এবং মঙ্গলবার দিনকা দেখবো কতটা জিনিস যাচ্ছে, সেই বুঝে হয়তো আমরাও সেদিন চলে যেতে পারি, বা যদি সব জিনিস চলে গেল তাহলে পুরোপুরি চলে যাবো ওই ঘরে। আর যদি সব জিনিস না যায় তো কিছু জিনিস তো ওই ঘরে নিয়ে গিয়ে আমি ওখানে গিয়ে গোছাবো। আর তোমাদের আমার নতুন ঘর তো দেখানোই হয়নি, তো মঙ্গলবার দিনকা যখন যাবো ওই বাড়িতে তখন তোমাদের আমার নতুন ঘরটা দেখাবো, যে কোন ফ্ল্যাটটা নিয়েছি, ফ্ল্যাটটা কেমন আছে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।